নারীদের আটটি দুর্বলতা যা সব পুরুষের জানা উচিত। পার্ট এক। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক পুরুষের জানা উচিত, কিন্তু কেউ খুব খোলাখুলি বলতে চায় না। আমরা কথা বলবো নারীদের আটটি দুর্বলতা নিয়ে। এই দুর্বলতাগুলো জানার মাধ্যমে আপনি শুধু একজন ভালো প্রেমিক বা স্বামী হতে পারবেন না, বরং একজন সত্যিকারের জীবনের সঙ্গী হিসেবেও নিজেকে প্রমাণ করতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা জানি নারী মানুষ হলেও তাদের ভেতরের দুনিয়া অনেক সংবেদনশীল। তারা অনুভূতি দিয়ে জীবন চালায়, তাই কিছু জিনিসে তারা অন্যদের তুলনায় অল্প বেশি প্রভাবিত হয়। আর যদি আমরা পুরুষরা এই দুর্বলতাগুলো না জানি, তাহলে সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। চলুন মূল ভিডিও শুরু করি। আর হে, আপনার এত কিপটা কেন? লাইক করতে কি টাকা লাগে? প্লিজ একটি লাইক করে দিবেন। চলুন শুরু করি। এক। নিরাপত্তা ও নিশ্চয়তার অভাব। নারীরা স্বাভাবিকভাবেই এমন কিছু চায় যা তাদের জীবনকে নিরাপদ করে। তারা জানে যে মানুষ তাদের পাশে আছে, সে কি তাদের সমর্থন করবে? তারা কি আবেগিক ও আর্থিকভাবে স্থিতিশীল? যদি এই নিশ্চয়তা না থাকে, তাহলে নারীরা সহজে আত্মবিশ্বাস হারায়। বন্ধুরা, মনে রাখবেন, শুধু প্রেম বা ভালোবাসা নয়, তারা চাইতে চায় নিশ্চয়তা মুক্ত জীবন। দুই। মানসিক ও আবেগিক অবহেলা। যখন একজন নারী অনুভব করে যে তার কথা কেউ গুরুত্ব দেয় না বা তার অনুভূতিকে অবমূল্যায়ন করা হচ্ছে না, তখন তার মন ভেঙে যায়। এটি হয়তো ছোট ঘটনা, যেমন ফোনে কথা না বলা অথবা তার সমস্যায় মনোযোগ না দেওয়া। এই অবহেলা তাকে দুঃখিত করে এবং ধীরে ধীরে সম্পর্ক দুর্বল করে। তিন। প্রশংসার অভাব। প্রশংসা হল নারীদের জন্য এক ধরনের জাদু। তারা চাইতে চায় যে তাদের যত্ন, সৌন্দর্য বা তাদের ছোট ছোট সফলতাকে আপনি দেখবেন এবং কদর করবেন। যখন প্রশংসা আসে না, তারা অনুপ্রেরণাহীন বোধ করে এবং সম্পর্কের আবেগ কমে যায়। চার। নিরাপদে শেয়ার করার সুযোগ না থাকা। নারীরা তাদের আবেগ, ভয়, স্বপ্ন ও দুঃখ শেয়ার করতে চায়, কিন্তু যদি তারা মনে করে আপনি তাদের কথা শুনবেন না বা বোঝেন না, তাহলে তারা স্বাভাবিকভাবেই নিজেকে দূরে সরিয়ে নেয়। এটি সম্পর্কের দূরত্ব বাড়ায়। পাঁচ। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অংশগ্রহণ না করা। নারীরা চাইতে চায় যে তাদের মতামত গুরুত্বপূর্ণ। আপনি যদি সব সিদ্ধান্ত একা নেন এবং তাদের মতামত গুরুত্ব না দেন, তাহলে তারা ছোট বোধ করবে। এটি একটি ছোট ছোট অভ্যাসের মাধ্যমে সহজেই এড়ানো যায়। শুধু শুনে সমর্থন করা অনেক বড় পরিবর্তন আনতে পারে। ছয়। সতর্ক না হওয়া বা বিশ্বাস না রাখা। বিশ্বাস হলো যে ভিত্তি যার উপর সম্পর্ক দাঁড়ায়। যদি একজন নারী মনে করে যে আপনি তার উপর বিশ্বাস করেন না, সে সহজেই নিজেকে অমূল্য মনে করবে। এমনকি ছোট ছোট মিথ্যা, ছোট ছোট অবহেলা দীর্ঘমেয়াদে সম্পর্ককে ক্ষয় করে দেয়।
বন্ধুরা, এটি প্রথম পার্টের শেষ। আমরা ইতিমধ্যেই ছয়টি দুর্বলতা দেখেছি। এখানে দেখছেন, প্রত্যেকটি দুর্বলতা ছোট মনে হলেও এগুলো চরমভাবে সম্পর্ককে প্রভাবিত করে। পার্ট দুই। চলুন এবার শেষ দুটি দুর্বলতা দেখি এবং শিখি কিভাবে আমরা এগুলো সমাধান করতে পারি। সাত। স্বীকৃতি ও মান্যতার অভাব। নারীরা চাইতে চায় যে তাদের পরিশ্রম, ত্যাগ এবং ব্যক্তিত্বকে স্বীকৃতি দেওয়া হোক। যখন তারা এটি পান না, তখন তারা নিজেকে অদৃশ্য বোধ করে। স্বীকৃতি না পাওয়া মানে শুধু প্রশংসার অভাব নয়, বরং তাদের জীবন ও অবদানকে অগ্রাহ্য করা। আট। ভালোবাসা ও মনোযোগের অভাব। সবশেষে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, নারীরা চাইতে চায় ভালোবাসা অনুভব করতে। শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, বরং আপনার কাজ, আচরণ, চোখের দিকে তাকানো, আলিঙ্গন সবকিছুই তাদের জন্য খুব বড় প্রভাব ফেলে। মনোযোগ এবং যত্ন প্রদর্শন করার মাধ্যমে সম্পর্ককে চিরস্থায়ী করা যায়। বন্ধুরা, এই আটটি দুর্বলতা যদি আমরা জানি এবং সচেতনভাবে চেষ্টা করি, তাহলে আমাদের সম্পর্ক হবে অনেক মজবুত। মনে রাখবেন, নারী মানুষকে বোঝায় মানে শুধু প্রেমিক হওয়া নয়, বরং তাদের আত্মিক সুখ ও সঙ্গী হিসেবে সত্যিকারের শক্তি হওয়া। শেষ কথা, প্রিয় বন্ধুরা, আজ আমরা যা শিখলাম তা হল, নারীদের দুর্বলতা বোঝা মানে তাদের হৃদয়কে সম্মান করা। সম্পর্ক শুধুই প্রেম নয়, এটি বোঝাপড়া, যত্ন এবং অভিজ্ঞতার মিশ্রণ। যদি আমরা এই আটটি দুর্বলতাকে বিবেচনা করি, আপনার সম্পর্ক হবে সুন্দর, মজবুত এবং দীর্ঘস্থায়ী। বন্ধুরা, মনে রাখবেন, নারীর চোখে প্রতিটি ছোট ছোট কাজ বড় হয়ে দেখা যায়। তাই তাদের পাশে থাকুন, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং তাদের স্বপ্ন ও মনকে সমর্থন দিন। এই আটটি দুর্বলতা আপনার সম্পর্ককে বদলে দিতে পারে, যদি আপনি সত্যিই তা মানেন। আজকের এই ভিডিও শোনার জন্য ধন্যবাদ। আপনারা চাইলে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, কারণ সম্পর্ক বোঝার শিক্ষা সব সময় মূল্যবান।